বাবা সব জায়গা শালা এখনকার বহু বেটি 2-3 মাস হলে ঢাকালে আর এসে খচখচাই বলছে, দেখ না আমার পেটে কি ছেলে আছে, দেখ না আমার পেটে কি ছেলে। বারে বারে তোর ছা হবে, তোর মাসে মাসে ছা। এদিকে শোনে শালা 250-300 ছা ধুনাইছে, তাও বলছে।
Sakaler purulia নিবেদিত।
ওরে সন্ধ্যা আরতির লাগে করে আগমন, ওরে সন্ধ্যা আরতির লাগে করে আগমন। বারে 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 সাধুর গটরে ও ভাগিনীর দুঃখে নিতে গো বৌমা, খেয়াল রাখিস আমায়, খেয়াল রাখিস আমায় গো।
এইদিকে বিনা রোগ ঋষিগণ তপস্যারত হলেন। অপর দিক থেকে রাজকুমার সম্মুখে যদু রাজকুমার গণ রাজকুমার সম্মুখে নারী সাজিয়ে তার উদরে কিছু কাপড় জড়িয়ে গর্ভবতীর আকার দিয়ে মনি ঋষিদের সাথে রঙ্গরসিকতা করার জন্য আগমন করছেন।
তোর নামে লিখাবায় আপন জওয়ানি ধনী, তোর নামে লিখাবায় আপন জওয়ানি। হাতি সজনি দে হাতি সজনি, তোর নামে লিখাবায় আপন জওয়ানি ধনী, তোর নামে লিখাবায় আপন জওয়ানি।
আরে আরে দাঁড়া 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 দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে শুন, এদিকে আয়, এদিকে শুন। অনেক অনেক মুনি ঋষিগণ তপস্যারত। তুই জানিস ওরা ভূত ভবিষ্যৎ অতীত বর্তমান ওরা সবই বলতে পারে। তাই চল, তাই চল ওদেরকে জিজ্ঞেস করি তোর গর্ভে কি সন্তান আছে, পুত্র সন্তান না কন্যা সন্তান? বলি ওহে, বলে ওহে মুনিবর, শুনছো? আচ্ছা বলুন তো মুনিবর, আপনারা অতীত বর্তমান ভূত ভবিষ্যৎ আপনারা সবই বলতে পারেন, তাহলে বলুন, তাহলে বলুন মুনিবর, এই নারীর বড় ইচ্ছা একখানা পুত্র সন্তান জন্ম দেওয়ার। আপনারা তো ভূত ভবিষ্যৎ অতীত বর্তমান আপনারা সবই বলতে পারেন, তাহলে বলুন মুনিবর, এই নারীর গর্ভে কি সন্তান আছে, পুত্র সন্তান না কন্যা সন্তান? বলুন। এই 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 সাধু জানে।
এই মায়াটাই গুচাইলো গুচাইলো বাবা, সব গুচাইলো। শালা এখনকার বহু বেটি 2-3 মাস হলে ঢাকালে, আর এসে খচখচাই বলছে দেখ না আমার পেটে কি ছেলে আছে, দেখ না আমার পেটে কি ছেলে। বারে বারে তোর ছা হবে, তোর মাসে মাসে ছা। এদিকে শোনে, শালা 250-300 সাধু নাইছে, তাও বলছে দেখ না আমার পেটে কি ছেলে আছে। এদিকে আয়, কাছ দিকে আয়, এইদিকে আয়, এইখানে দাঁড়া। এই যে বাবা সাধুরা বসে আছে, তাদের কাছে আমি যাই, তাদেরকে জিজ্ঞাসা করি তোর গর্ভে কি সন্তান আছে, পুত্র সন্তান না কন্যা সন্তান? বলি শুনছ হে বাবা সাধু, শুনছেন? এই যে আমাদের নারী, এর বড় ইচ্ছা একটা পুত্র সন্তান দেওয়ার, কিন্তু আপনারা তো বলতে পারবেন, আপনারা অতীত বর্তমান ভূত ভবিষ্যৎ সবই জানেন, কিন্তু বলতে পারবেন এই নারীর গর্ভে কি সন্তান আছে, পুত্র সন্তান না কন্যা সন্তান? পারবেন? হলো নাই, হলো নাই, এই সাধুর দ্বারা হলো নাই। দেখি দেখি একটু এই নিরঞ্জন সাধুটাকে বলে দেখি। বলি শুনছে হে বাবা সাধু, শুনছেন?
এই যে আমাদের নারী, এর বড় ইচ্ছা একটা পুত্র সন্তান দেওয়ার, কিন্তু বলতে পারবেন এর গর্ভে কি সন্তান আছে? পুত্র সন্তান না কারু বাচ্চা বলতে পারবেন? ইয়ার দ্বারাও হইল নাই, হইল নাই। দেখি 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 একটু ওই টুরা সাধুটার কাছে যাই দেখি। বলি শুনছ হে টুরা সাধু, শুনছেন? ও বাপ, এরা সবাই একটা খাইতে ঘুমাইছিল রে বাবা, কেউ বলতে পারছে না। শালা সাধপুরায় সাধু হয়েছে, সকল কিছু এরা জানে, পৌঁছে পাকিয়ে একদম সিঝে আছে, আর তাও বলতে লাগছে। এই যে আমাদের নারী, এর বড় ইচ্ছা একটা পুত্র সন্তান দেওয়া, কিন্তু বলতে পারবেন এর গর্ভে কি সন্তান আছে? পারবে বলতে।
বলুন বলুন মুনিবর, বলুন মুনিবর, এই নারীর গর্ভে সন্তান আছে, বলুন বলুন মুনিবর, বলুন মুনিবর। রাজকুমার সম্মুখে নারী সাজিয়ে মদের সাথে করলি রঙ্গ রসিকতা। অরে ওরে বন্ধ যদুগণ, মুসল হইবে নারীর কুলের নাশন, আর সেই মুসল হতে হবে যদু বংশ ধ্বংস, যদু বংশ ধ্বংস, যদু বংশ ধ্বংস।
বাবা হে পয়সা সরকারি গো বাবুর মায়া জেলা পয়সা সরকারি গো বাবুর মায়া জেলা আইরা পাগলালি, আইরা পাগলালি, পয়সা সরকারি গো বাবুর মায়া পয়সা কিসে গো মনের মায়া। বারে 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 ও মনের মায়া জেলাটা গুছালে, পয়সা আমার কিসে জেলাটা গুছালে জেলা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন, আমরা তো মুনি ঋষিদের সাথে রঙ্গ রসিকতা করছিলাম, আর মোরা হয়ে গেলাম অভিশপ্ত। আরে খোল খোল তাড়াতাড়ি তোর কাপড় গরম চড়ানো গর্ভটা খুলে ফেল, তাড়াতাড়ি তোর কাপড় চড়ানো গর্ভটা খোল ফেল। আরে আরে খোল খোল।
ও বাপ, কি গত করে পড়ে বাপ।
এই তো মনিদের প্রথম বাক্য প্রতিফলিত হয়েছে, সাপের গর্ভে মুসল সৃষ্টি হয়েছে। তাহলে যদি দ্বিতীয় বাক্য সত্য হয় তাহলে হবে যদু বংশ ধ্বংস। কিন্তু না, যাহাতে যদু বংশ ধ্বংস না হয়, এইরূপ আমরা লোহার মুদগরকে সমুদ্রের তীরে নিয়ে গিয়ে একখানা বড় পাথরের উপরে আমরা ঘষে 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 আমরা সার্চ করে দেবো। এদিকে রাজকুমারগণ, রাজকুমার সাপের গর্ভে যে মুসল সৃষ্টি হয়েছে, সেই মুদগরকে সমুদ্রের তীরে নিয়ে গিয়ে একখানা বড় পাথরের উপরে তারা পালা করে ঘষতে লাগলেন এবং ঘষতে ঘষতে সেটি যখন খুব ছোট্ট হলো, সেটিকে তারা উপেক্ষা না করে সমুদ্রের জলে নিক্ষেপ করলেন। লৌহ এবং পাথরের ঘর্ষণের ফলে যে মিহি মিহি চূর্ণ ফেনা, সেই ফেনা জমা হতে থাকলো প্রভাস তীর্থে। সে এক অলৌকিক ব্যাপার, লৌহ চূর্ণ তো বীজ নয়, তবে সে ফেনা থেকে জন্ম নিল।